Hi guys, welcome back to my channel Nila's Creation. Nila's Creation চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর ভালোবাসা। বন্ধুরা সবাই তাড়াতাড়ি চলে এসো ব্লগটা দেখার জন্য। যারা ব্লগটা দেখছো তাদের জন্য অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে। আজ সানডে, এখন বাজে হলো সকাল 8টা। মাম্মাম ঘুম থেকে উঠেছে। মাম্মাম ঘুম থেকে ওঠার পর এই যে ব্রাশ করে চলে এসেছে চুল বাঁধার জন্য। মাম্মামকে এখন আমি চুল বেঁধে জামা কাপড় ছাড়িয়ে একদম সুন্দর করে রেডি করে দিয়েছি। আর এখন মাম্মাম যাবে হলো কম্পিউটার করতে। আমাদের বাড়িতেই কম্পিউটার ক্লাস হয়, আমাদের বাড়িতে কম্পিউটার আছে এবং সেখানে টিচার রাখা রয়েছে এবং সেই টিচার এসে বিভিন্ন স্টুডেন্টদের কম্পিউটার শেখায়। তো মাম্মামও সেখানেই যাবে কম্পিউটার করতে। তো মাম্মামকে পাঠিয়ে দিলাম। এবারে আমি আসলাম হলো রান্নাঘরে। তো মাম্মাম আজকে বলেছিল যে সকালবেলা ও খাবে হলো চাল আর ডাল সেদ্ধ করে ভাত, সেদ্ধ ভাত। তো সেটার জন্যই তৈরি করছি। দেখো চাল আর ডাল এখানে নিয়ে নিয়েছি পরিমাণ মতন, ওর মতনই নিয়েছি, হয়তো একটু বেশি হবে, তো ঠিক আছে, অতটা পুরো মাপ নিয়ে নেওয়া সম্ভব হয় না আর কি। তো এই যে চাল ডাল একসাথে ভালো করে ধুয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। এবার চলো প্রেশারে একটু সিটি দিয়ে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। এখনও চা খাওয়া হয়নি, আমিও উঠেছি একটু আগে, মাম্মামের সাথেই উঠেছি, 8টার দিকেই উঠেছি। আর রাজু উঠেছে সকালের দিকে, রাজু 7টার দিকে উঠে যায়। তো এই যে ভাতটা বসিয়ে দিলাম। তো এখনও চা খাওয়া হয়নি, চা খাবো, চা বসাবো এখন। আবার এইদিকে রাজু কতগুলো ডিম নিয়ে আসলো সকালবেলা। তো ডিমগুলোকে ভাবলাম একটু গুছিয়ে রেখে দিই, আবার কিছু ডিম আবার সেদ্ধও করবো এখন। সকালবেলা ডিম সিদ্ধ করবো। আমরা আসলে মঙ্গলবার আর শনিবার হচ্ছে আমরা নিরামিষ খাই, তো সেই জন্য সেই দিনগুলোতে ডিম সিদ্ধ করা হয় না বা ডিমের কোনো জিনিস করা হয় না। আজকে সানডে, তো সেই জন্য 4টে ডিম সেদ্ধ দিয়েছি, একটা মাম্মামের, একটা আমার, একটা রাজুর, একটা আমার বাবার। ফ্রিজে কচু শাক কাটা ছিল, সেই কচু শাকটা ফ্রিজ থেকে আগে বের করলাম, নয়তো এগুলো তো খাওয়া হবে না। আর এদিকে হচ্ছে ঘাটকোলের পাতা রয়েছে, ঘাটকোল ডাঁটাটা রান্না হয়েছে, পাতাগুলোকে বাটতে হবে, তো আজকে আর বাটা হবে না, তাও বের করেছি। আর তরমুজ অর্ধেকটা খাওয়া হয়েছিল, অর্ধেকটা তরমুজ রয়েছে, সেটাও ফ্রিজ থেকে বার করলাম, নয়তো ঠান্ডা অবস্থায় খাওয়া যাবে না। তো যাই হোক সব বার করে রাখলাম। এইদিকে আবার রান্নাঘরে চলে এসেছি চা করতে। ডিম সেদ্ধ চা করার পরে বসালাম, কারণ আগে চাটা খেয়ে নেবো, তারপরে ডিম সেদ্ধটা বসাবো।
তো চলো বন্ধুরা, সকালবেলা চাটা আগে খেয়ে নিই, তারপরে এনার্জিটা পাবো ঠিকঠাক, কারণ আজকে সারাদিনে প্রচুর কাজ রয়েছে, অনেক প্ল্যানিং রয়েছে। মাম্মামের ভাত পুরো রেডি হয়ে গেছে, ঘি দিয়ে আলু সিদ্ধ আর ডাল চালে ফোটানো আর ডিম সিদ্ধ। মাম্মামকে ভাত দিয়ে এদিকে চলে এসেছি কোটা কাটা করতে। আজকে যা রান্না হবে, সানডে তো মাংস তো হবেই। আর এইদিকে দেখো থোর রান্না হবে আজকে। রান্না হবে অনেক রকমের, থোর রান্না হবে, কচু শাক হবে, আবার চিকেন এনেছে, আবার মাছ হবে, ঠিক আছে। তো যাই হোক, এত কিছু রান্না হবে। তো রান্নার সরঞ্জাম শুরু করেছি, কারণ রান্না করে আমরা যাব একটা জায়গায়, খুবই দরকারি একটা কাজ রয়েছে, সেখানে আমাদের আজকে যেতেই হবে। তো যাই হোক, চলো রান্নার কাজটা আগে কমপ্লিট করে নিই, কারণ 12টার সময় আমাদের বাড়িতে যে কাজের দিদি আছে সে চলে আসবে কাজ করতে। তো তার আগে রান্নাটা কমপ্লিট করে রাখলে ওনারও সুবিধা হয়, আমারও সুবিধা হয়, ঠিক আছে। থোর তো আমি বটি দিয়ে হাতেই কুচাচ্ছিলাম আর কি, সরু সরু করে থোরটা না কুচালে কিন্তু থোর খেতে ভালো লাগে না। তো আবার ভাবলাম কি একটু ঘষুনি দিয়ে ট্রাই করে দেখি, যেটা ঘষার আছে। তো ঘষুনি দিয়ে অতটা ভালো হচ্ছিল না, তো হাত দিয়েই কুটে নিয়েছি। আর এইদিকে কচু শাকটা বসিয়ে দিয়ে আমি ওইদিকে কুটছিলাম। এইদিকে দেখো ধোয়া ধোয়া হয়ে গেছে, ভালো করে কচু শাকটা তোমাদের দেখাতে পারলাম না, তো রান্না করার পরে দেখাবো। এদিকে আবার মুসাম্বি লেবু আর হলো যে তরমুজটা দেখিয়েছিলাম সেটাও কেটে নিয়েছি। আজকে একটা নতুন রেসিপি খেতে ইচ্ছা হলো। রেসিপিটা তোমরা এতদিনে আমার শর্টসে পেয়ে গেছো, যারা দেখোনি তারা দেখতে পারো, শর্টসে দিয়েছিলাম কুমড়ো পাতার বড়া। কুমড়ো পাতার বড়া আমি যেভাবে করেছি তোমরা যদি খাও না অসাধারণ লাগবে, জানো তো, দুর্দান্ত খেতে। মানে আমি দুপুরবেলা করেছিলাম, এই সময় দুপুরবেলা মানে সকালের দিকটায়, মানে 12টার দিকে করেছিলাম, তখন আমরা সবাই মিলে একটা করে খেয়েছি। তারপরে পুরো ব্যাটারটা আর হলো তোমার পাতাগুলো সব ফ্রিজে রেখে দিয়েছিলাম, আবার সন্ধ্যাবেলা ভেজেও খেতে পেরেছি। তো যাই হোক, আবার ছিল, পরের দিনও খাওয়া হয়েছে আমাদের। তো এইভাবে এই ব্যাটারটা তৈরি করে খেলে খুব ভালো লাগে। জাস্ট কিছুই নয়, বেসন, চালের গুঁড়ো, নুন, হলুদ আর হলো লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে ভালো করে ফেটিয়ে ব্যাটারটাকে তৈরি করে ব্যাস ভেজে নাও, বেশ মুচমুচে করে, অসাধারণ লাগে। যারা ধরো পাতা খেতে চায় না বা ধরো শাক খেতে চায় না, তো তাদের জন্য এটা খুব বেস্ট একটা আইটেম। যেমন আমার মেয়ে তো শাক পাতা খেতে চায় না, তো ও খেয়েছিল, ও এই লাউ পাতার কুমড়ো পাতার বড়াটা রাত্রিবেলা এক পিস খেয়েছিল। কুমড়ো পাতার বড়াটা আস্তে আস্তে ভাজা হচ্ছে। মাম্মামকেই ফার্স্টে দিয়েছি, বললাম যে টেস্ট করে দেখো কেমন লাগছে। এদিকে দেখো থোর রান্নাটা বসিয়ে দিয়েছি, জাস্ট রসুন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে আর নুন হলুদ। আর থোরটাকে কিন্তু ভালো করে আগে হাত দিয়ে চটকে নিতে হবে। এদিকে চিকেন এনেছে, চিকেন 1 কেজি মতন চিকেন এনেছিল, তো পুরোটা রান্না করিনি, কিছুটা ফ্রিজে রেখেছি।
আর কিছুটা পকোড়া বানিয়েছি, আর ওই যেটা হবে ওটা কষা রান্না হয়েছে। আর এইদিকে দেখো রান্না আমার কমপ্লিট। আর টিফিন কারির মধ্যে আমার শ্বশুরমশাইয়ের জন্য একটু মাছ আর হলো ওই থোড়, ওটা তো রেডি করে দিলাম। রাজু এখনই যাবে দিয়ে আসতে, কারণ বললাম না আমাদের এক জায়গায় যাওয়ার আছে। আর এইদিকে ভাতও বসিয়ে দিয়েছি, চিকেনটা আবার ইন্ডাকশানে বসালাম, কারণ গ্যাস মোছার ছিল, গ্যাস ট্যাসগুলো মুছে দিলাম। কাজের দিদি চলে এসেছে কাজ করতে। রান্না পুরো কমপ্লিট, কিন্তু রান্নার ওপরের যে স্ল্যাব দেয়ালগুলো সেগুলো আমাকেই মুছতে হয়, তো সেগুলো মুছে কমপ্লিট করে দিয়েছি। এই দেখো এখন আবার খেতেও বসে পড়েছি। এখন বাজে হলো 1:40, 1:40 বাজে, আমি খেতে বসে পড়েছি। এখানে কচু শাক দিয়ে প্রথমে ভাত মাখছি, কচু শাক দিয়ে খাবো। কচু শাকটা অসাধারণ হয়েছিল খেতে, মানে কচু শাক এমনই একটা শাক, যেভাবেই তুমি রান্না করো, নিরামিষ রান্না করো, রসুন ফোড়ন দিয়ে রান্না করো, মাছের মাথা দিয়ে, যেভাবেই করো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রান্নাগুলো আজকে সব দেখে নাও। ভোলা মাছের ঝাল, আর হলো চিকেন, আর থোড়, আর হলো কচু শাক। আর তো আরেকটা এক্সট্রা আইটেম হয়েছিল, সেটা তো খেয়ে নিয়েছি, সেটা হচ্ছে কুমড়ো পাতার বড়া। তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে নিয়ে এই দেখো আমি রেডিও হয়ে গেছি, খুব সিম্পলভাবে তাড়াতাড়ি রেডি হয়েছি। মুখে একটু সানস্ক্রিন লাগিয়েছি আর ঠোঁটে একটু লিপস্টিক দিয়েছি, কারণ নইলে না বেরোলে বাইরে যখন বেরাই তখন মনে হয় রুগী রুগী মনে হয় আমাকে, তো তার জন্যই এইটুকুনি দিয়েছি, মানে সাজতে ইচ্ছা করে না। তো এখন আমরা যাব হলো রাজু, আমি আর বাবা, এই তিনজনে মিলে যাব। তো তোমাদের বলেই দিই কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হলো এখন আমাদের দোতলায় পাথর বসানোর জন্য পাথর কিনতে যাব, পাথরের অর্ডার দিতে যাব। বেশি দূরে যাব না, বেশি দূরে জার্নি করতে পারবো না, তো এই আমাদের এখানেই কাছেই সাজিরহাটে দোকান আছে, তো সেখানেই যাচ্ছি, বৈকুণ্ঠদেব রোডে। তো এই যে আমরা চলো তিনজনে বেরিয়ে যাই। আর ঠাকুরকে খালি বলছিলাম যে পার্মানেন্টলি তো পাথর জিনিসটা তো আর বারবার চেঞ্জ করা যায় না, তো ভালো দেখে যেন চয়েস করতে পারি, ভালো দেখে যেন আনতে পারি। তো যাই হোক, এই খেয়ে উঠেই বেরিয়ে গেলাম। আর এই প্রচণ্ড আজকে রোদ্দুর পড়েছে, এত রোদ্দুরের মধ্যে মাথা যেন যন্ত্রণা করছে, ভালো লাগছে না শরীরটা। আর এই যে আমি টাইলসের দোকানে চলে এসেছি, অসাধারণ সুন্দর সুন্দর টাইলস রয়েছে। কিছুদিন আগে বাবারাও তো এখান থেকে টাইলস নিয়েছিল, তো আমিই বলেছিলাম এই দোকানটার থেকে টাইলসটা নিতে। বাবা আর একটা দোকান থেকে নিত, তো আমি বললাম যে ওখানে কালেকশান আমার ভালো লাগছে না, তো এখানে চলো। তো বাবা যে পাথরটা লাগিয়েছে খুব সুন্দর হয়েছে, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দেবো। আমরা গেছিলাম হলো প্রায় 2টোর সময় বেরিয়েছিলাম বাড়ির থেকে, আর এখন 4:30 বাজে। এই সময় আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। মানে এতক্ষণ টাইম লেগেছে আমাদের পছন্দ করতে, তারপরে বিল করতে, আবার দেখছি বৃষ্টিও এসেছে। তো যাই হোক, কমপ্লিট করলাম এই কাজটা। কমপ্লিট করে বাড়িতে এসে একটু রেস্ট নিলাম, মাথা যন্ত্রণা করছিলো, একটু চা খেলাম। খাওয়ার পরে আমরা সন্ধ্যাবেলা আমাদের একটা ঘুরতে যাওয়ার কথা ছিল, সেখানে যাওয়ার জন্যই আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার দেওর, আমার শাশুড়ি মা এবং আমার জা ভাসুর সবাই মিলে কিন্তু আমরা ঘুরতে গিয়েছিলাম। তো সেই জন্য এই যে আমরা এখানে এসে বসেছি, এই যে এই দেখো। তো আমরা এখন যাব একটু ঘুরতে। তো চলো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।